শীত কমায় গাইবান্ধায় বোরো ও ইরি চাষে ব্যস্ত কৃষকরা। শীত আর ঘন কুয়াশা উপেক্ষা করে গাইবান্ধায় শুরু হয়েছে ইরি বোরো চাষাবাদ। শীতে ইরি বোরোর চারা রোপণে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। তবে এবার ইরি বোরো চাষ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। শ্রমিক উৎপাদন খরচ বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে ধানের দামও। সরেজমিনে দেখা গেছে, গাইবান্ধার সাত উপজেলায় পুরোদমে ইরি বোরো চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। কেউ জমি চাষ দিয়ে প্রস্তুত করছেন, কেউ বীজ তুলছেন, আবার কেউ চারা লাগাচ্ছেন। কৃষকরা জানিয়েছেন, জমি চাষ, সার, কীটনাশক, শ্রমিকদের মজুরি ও সেচের পানি সহ সবকিছুর দাম বেশি। উৎপাদন খরচ অনুযায়ী ধানের দাম কম। গত বছর দুবার বন্যার সঙ্গে যুদ্ধ করে ভালো ফলন হলেও মেলেনি উপযুক্ত দাম। বাঁচার তাগিদে শীত ও সব খরচ উপেক্ষা করে ইরি বোরো চাষ করছেন কৃষকরা। গাইবান্ধা উপজেলার গিদারি ইউনিয়নের পাখিমারি বিলে ভালো ফলনের আশায় শীত ও উৎপাদন খরচ উপেক্ষা করে কঠোর পরিশ্রম করছে কৃষকরা। তবে কৃষকরা বলেন, ধান চাষ করে ছেলে মেয়ে লেখাপড়ার খরচ ও সংসার চালানো এখন খুবই কষ্টকর। কারণ সরকারিভাবে লটারিতে ধান কেনা হলেও ন্যায্য দাম পাই না আমরা। নির্দিষ্ট ধান চাষিদের তালিকা না করে একসঙ্গে সব কৃষক ও চাষির অংশগ্রহণে লটারি করা হয়। এতে বেশিরভাগ চাষি ধান বিক্রি করে বঞ্চিত হন। বলেন, হাড় কাঁপানো শীত আর কুয়াশাযুক্ত মাঠে কাজ করতে বেশি টাকা নিচ্ছেন শ্রমিকরা। প্রতি বস্তা ইউরিয়া সারের দাম 1250 টাকা। জমিতে সেচ দিতে খরচ 2500 থেকে 3000 টাকা। বীজ বপন, চারা রোপণ ও জমিতে চাষ দিয়ে অতিরিক্ত খরচ নেওয়া হয়। বোরো মৌসুমের শুরুতেই বেড়ে গেছে উৎপাদন খরচ। ধান কাটার সময় দেখা যাবে বাজারে দাম নেই, তখন আমাদের সব কষ্ট মাটি হয়ে যায়। গাইবান্ধা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলেন, এবছর 1,30,500 হেক্টর জমিতে বোরো চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। শীতের কারণে ইরি বোরোর চারা নষ্ট হলেও সংকট হবে না। এবারও ইরি বোরো রাখার পরামর্শ দেন তিনি।
পানি ধরে রাখবে চারা রোপণের 15 দিন পর থেকে, যাতে আমাদের যে চারাটা বীজতলা থেকে চলে আসছে সেটা যেন রিকভারি পর্যায়ে যেটা আমরা বলি, সেটা যেন তারা পর্যাপ্ত পানি পায় এবং কুশি নেওয়ার সুযোগ পায়। তারপরে 15 দিন পর থেকে আমাদের কুশি পর্যন্ত আমাদের পানিটা একটু কমায় দিতে হবে, যেন সেখান থেকে আমাদের চারাটা কুশি নেওয়ার সুযোগ পায়।
কৃষি বিভাগের কৃষি কর্মকর্তা, উপসহকারী কৃষি কর্মকর্তারা সবাই মাঠে আছে এবং কৃষককে বোরো চাষের জন্য সঠিক পরামর্শ দিচ্ছে, কিভাবে কম খরচে তারা বেশি ধান চাষ করে বেশি উৎপাদন করতে পারে।
হয় এবারকার ভালো, তারপরে জমিগুলো খুব তাড়াতাড়ি মানে গাড়া হচ্ছে আর কি।
এখন বর্তমানে আমাদের এখানে তো সব জমি মোটামুটি বেশ ভালো পরিবেশে আছে, কারণ যেহেতু আমরা আগে ফসল লাগাই, অনেক শীতের আগে হালি ফেলানো হয়েছিল, হালিগুলো ওঠানো হয়েছে এবং এখন আমরা জমি লাগাতে অনেক সুবিধা পাই।